যে নিষেধাজ্ঞা আছে ওটা কি শেষ হয়ে যাওয়া উচিত?
কি
মদটা যে এখানে পাওয়া যায় না,
হ্যাঁ
বিহারে পাওয়া যায় না, ওটা আবার পাওয়া শুরু হওয়া উচিত কি না?
না, হ্যাঁ, পাওয়া উচিত। সেই জন্যে দেখুন, বিহারে যার পরিবার আছে সে বলে যে খেয়েও না,
হুম,
কিন্তু আগে পাওয়া যেত তিরিশ পার্সেন্টে, এখন সেটাই পাওয়া যায় আশি পার্সেন্টে। তাহলে তার ঘরটা পুরো বরবাদ হয় কি না?
আরো খারাপ হয়ে যায়
আরো খারাপ হয়ে যায়।
সব জায়গায়।
তো লোকেদের সুবিধা ছিল যে পঁচিশ পঞ্চাশ টাকা একশো টাকা যা পেত, অতটা রোজগার করে ঘর বরবাদ হতো না। নিক্কিস একদম বরবাদ করে দিয়েছে,
শুধু দেখা যায় না,
বুঝছেন? হ্যাঁ,
না হলে তো সব জায়গায় পাওয়া যায়। এখন দেখুন, যেমন ওই কাকা মদের ব্যাপারে বললেন, ঠিক কথা। আগে যেটা একশো টাকায় দেড়শো টাকায় পাওয়া যেত, এখন চারশো পাঁচশো দিতে হয়। এখন তো আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেয়, তাতে তো আজকাল বেশি টাকা লাগছে, কিন্তু পাওয়া তো যাচ্ছে। কিন্তু বন্ধ কোথায়? পুরোপুরিভাবে তো বন্ধ করুন। আগে মেয়েদের এই লজ্জার সম্মুখীন হতে হতো না যে মদ খাওয়া কি জিনিস, এখন তো বাড়িতে পৌঁছে দেয়। সব কিছুর জন্য তো প্রায় আইন আছে, তাহলে মদের জন্য একটা আইন করে দিক না, যে এত বছর বয়স থেকে এত বয়স পর্যন্ত পাওয়া যাবে, এর থেকে কম বয়সীদের পাওয়া যাবে না। এখন গাড়ির ক্ষেত্রে যেমন আমরা গাড়িতে চাপলে বলে যে আঠারো বছরের উপরে লাইসেন্স চাই, এটা চাই, ওটা চাই, এই চাই, ওই চাই, সেই রকম মদের ক্ষেত্রেও করে দিক যে এত বয়স থেকে এত বয়সীরা নিতে পারবেন, যদি ধরা পড়েন তাহলে জেলে যাবে।
পুলিশ বন্ধ করে,
বড় লোক হয়ে গেছে।
পুলিশের থেকে বাঁচে,
হ্যাঁ, পুলিশের থেকে বাঁচে।
এমনি এমনি তো আসবে না, পুলিশ কড়া না হলে মদ এসে যাবে।
পুলিশই তো বিক্রি করে যায়, তাই না? পুলিশ যে এত মদ ধরে, সেই মদটা তাহলে কোথায় যায়? সব তো ওদের হোল্ডার বানানো আছে।
যা এখানে তৈরি হচ্ছে, গ্রামগঞ্জে তৈরি হচ্ছে, সেটা তো একটা বিপজ্জনক জিনিস, তাই না? মদবন্দি মদবন্দি তো চলতেই থাকা উচিত।
আপাতত ড্রাই স্টেট আছে, এখন তো আপাতত ড্রাই স্টেট আছে, কিন্তু
লোকেরা বলছে সবাই পায়, কিন্তু
হ্যাঁ পাওয়া যায়। ব্ল্যাক মার্কেটিং, ব্ল্যাক মার্কেটিং অনেক আছে, পাওয়া যায়,
সবাই পায়,
সবাই পায়।
একটু দামি হয়ে গেছে।
হ্যাঁ, একটু কস্টলি হয়ে যায়। বিহারে মদ বন্ধ করার ফলে বিহারে অনেক ক্ষতি হয়েছে, কারণ এখানকার যুবকরা অন্য অন্য নেশা করতে শুরু করেছে, যেমন কোরেক্স, সানপিক্স, চুলেশন ট্যাবলেট, এই সবের ওপর এখন ওরা নির্ভরশীল হয়ে গেছে। মদ বন্ধ করাটা এখানকার জন্য একটা ভালো সলিউশন ছিল না।
আর আমাদের গ্রোথকেও খুব আটকে দিয়েছে, বিহারের গ্রোথকে, কারণ এর থেকে অনেক এক্সট্যাক্সও আসতো।
বিহারের ইকোনমিও হাফ হয়ে গেছে।
যেমন ধরুন আপনি কাউকে অর্ডার দিলেন যে বলল অজয় আমাকে এনে দে, তো কোথাও ক্ষেত খামারে লুকিয়ে রাখা থাকে সেটা এনে দেয়, কিন্তু এমন খোলাখুলিভাবে দেয় না। মদ খাওয়াটা তাই পাপ। ধরুন যদি আমি দু টাকা রোজগার করি, যদি না খাই তাহলে অন্তত ছেলেপুলেকে রুটি খাওয়াতে পারবো। আগে কি হতো, আমরা দেখতাম যে অজয় মদ খেয়ে নিত আর তারপর এমনি কোথাও পড়ে থাকতো, কে দেখে তার বউকে বাচ্চাকে কে দেখে।
দেখার কেউ নেই। কমসে কম কারোর ঘর সংসার তো নষ্ট হয় না অন্তত।
কিন্তু লোকেরা বলছে সবাই এখনো খাচ্ছে।
না, ততটা খাচ্ছে না যতটা আগে চলতো। আমরা তো এই রিক্সা চালাই, টুকটাক রোজগার করি, ক্লান্ত হয়ে যাই।